গাড়িতে পোয়াল টোয়াল বিষয় নাই, বেকার ঝামেলা হবে, এখানে থাকুক আপাতত।
আসসালামু আলাইকুম। তো হচ্ছে শান্তকে তো নিয়ে আসছিলাম এই হাটে। একটা মজার বিষয় হচ্ছে যে একটা লোকের দেখা পাইছি, বুঝছেন? এই হাটে এইখানে আসি এই লোকের দেখা পাবো আমি আশা করি নাই।
এ তুমি কি গাড়িতে আসো? পোয়াল বিছাইছো?
এই লোকটা চেনা যায় কিনা দেখেন তো, এই যে এই লোকটা, এই লোকটা একলা একলা একটা বড় গরু পটকায়, বড় গরু একলা একলা পটকায়।
হ্যাঁ, পোয়ালটা বেশি দাও, পোয়ালটা বেশি দাও। সালাম আলাইকুম। বাবা পোয়ালটা বিছাও, বাবা পোয়ালটা বিছাও।
ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের এরশাদ ভাই শান্তক নিয়ে গেল,
গাড়িটা কি ছেমাদ আছে না? গাড়ি ছেমাদ আছে না গাড়ি?
এই যে শান্তক দেখাই, তারপর এরশাদ ভাইয়ের সঙ্গে কথা বলতেছি।
হ্যালো,
এই যে শান্ত, আমার শেডের মোটামুটি সবচেয়ে বড় গরু। মেহেদি, এটা আদর করে দাও রে, তোমার এটা আদর করে দাও। তো বড় বাড়ির হাটে এই গরুটাকে বেশ বিক্রি করলাম।
গরু এরে আল্লাহ, এটা কি গো? কত কয় দেওয়া নিয়ে দা।
তো এই গরুটা হচ্ছে আড়াই লাখ টাকায় বিক্রি হলো। এই যে এরশাদ ভাই, আপনি ফার্মে তো আসলেন না, আমি কিন্তু এটা দাবি থাকবে ভাই, ফার্মে কবে আসবেন?
যাবো ফার্মে যাবো তো, আপনার ফার্মে যা কন্টেন্ট তৈরি করবো।
হ্যাঁ, তো এই যে ভাই
এখন আগে এটা কন্টেন্ট তৈরি করি।
না, বড় বাড়ির হাটে এটা বিক্রি করলাম। ডিটেলস ভিডিও পরে করবো নি, সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।